আজকে যদি রসুল বাদ দেয়, মাথায় টুপি নাই, টুপি ছাড়া যদি নামাজ একদিন দুই দিন তিন দিন পড়াই, ইমামতি টিকবে কি টিকবে না? টিকবো কে? আমি তো আল্লাহ আল্লাহ মানছি, আমি তো আল্লাহ মানছি, আল্লাহর কথা পাই টুপাই পালন করতেছি, শুধুমাত্র রাসূলের একটা সুন্নত টুপি বাদ দিছি, এরপরও আমার ইমামতি কেন টিকবে না? ইমামতি করব, জুব্বা গায়ে না দিয়ে, পাঞ্জাবি গায়ে না দিয়ে আমি শার্ট পরে ইমামতি করবো, ইমামতি আমার কয়দিন টিকবে? টিকবো কেন? আমি তো কোরআন মানতেছি, আমি তো কোরআন মানতেছি, রসুলের একটা সুন্নতকে বাদ দিছি, রসুলের একটা সুন্নত জুব্বা, সেই জুব্বাটাকে বাদ দিছি, তাহলে আমার ইমামতি কেন টিকবে না? রসুল বাদ দিয়া জান্নাতে যাইবা, রসুল বাদ দিয়া জাহান্নাম থেকে বাঁচতে চাইবা, রসুল বাদ দিয়া দুনিয়াতে শান্তি চাও, রসুল বাদ দিয়া পরকাল থেকে মুক্তি চাও, এটা কোনোদিনের জন্যে কারো জন্যে কঠিন কালেও গ্রহণযোগ্য হতে পারে না। মাইতার রসুল ফাকাত আতা আল্লাহ, আল্লাহ ঘোষণা করেছেন মাইতার রসুল ফাকাত আতা আল্লাহ, যে রসুলের অনুগত্য করলো, যে রসুলের অনুসরণ অনুকরণ করলো, সে যেন আল্লাহর অনুসরণ অনুকরণ করলো। যে রসুলকে মেনে নিল সে আল্লাহকে মেনে নিল, কিন্তু যে আল্লাহকে মানলো সে রসুলকে মানলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে ঘোষণা করেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল ঘোষণা করেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জবানে উচ্চারণ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল ঘোষণা করেছেন আমি তার জন্য সুপারিশ করব। কিন্তু আল্লাহ পাক ঘোষণা করেন তার হাবিবকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কথা বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমার নামের পাশাপাশি আপনি নবী মুহাম্মদকে তারা স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেব না, জাহান্নাম থেকে বাঁচাবো না। তো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ আয়া দাখালাল জান্নাহ, মিশকাত শরীফের শরহ মাসাহির হকের ভিতরে আসছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলা লাগবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে। এমতো অবস্থায় লোকটা যদি মারা যায় আল্লাহ রাসূল সুপারিশ করে তাকে জান্নাতে দিবে। কিন্তু শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন নাই, জান্নাতের আশা করা যায় না। অতএব রসুলকে বাদ দিয়ে আমরা কখনোই কোনো কাজ করতে রাজি না। রসুলকে বাদ দিয়ে কখনোই কোনো কাজ করতে আমরা রাজি না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ পাক ঘাড়ে ধরে আমাকে নামাজের পথে নিতে পারে না, আল্লাহ পাক ঘাড়ে ধরে আমাকে হজ করাতে পারে না। কিন্তু কেন এত ওয়াজের প্রয়োজন, কেন এত নসিহতের প্রয়োজন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর আলেম যারা হবে আলেমরাই হবে নবীর ওয়ারিস। নবী সত্যের বাণী প্রচার করেছে, তোমরাও সত্যের বাণী প্রচার করবা। প্রচার করতে করতে তোমার ঈমান বেড়ে যাবে। জাদাতহুম ঈমানা, কোরআনের এক কথাই বারবার বলা হয়, রাসূলের এক কথাই বারবার বলা হয়, বলার কারণে তোমার ঈমানটা বেড়ে যায়, মনের ভিতরে জজবা তৈরি হয়, যা করেছি ভুল করেছি, এই কাজটা করা আমার জন্য ঠিক হয় নাই, এই পথ থেকে আমাকে ফিরে আসতে হবে, আল্লাহ এবং তার রাসূলের আদর্শ বাস্তবায়ন করতেই হবে, বাঁচার কোনো কায়দা নাই। একই কথা বারবার বলি, কারণ একটাই, জাদাতহুম ঈমানা, ঈমানটা বেড়ে যায়, রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে মনে চায়, আল্লাহর হুকুম আহকাম পালন করতে মনে চায়, এটাই একমাত্র উদ্দেশ্য। কোরআন কি একটা না অনেকগুলা? কোরআন তো একটাই। তো বারবার মোল্লারা যারা কথা বলে কোরআনের বাণী তো বলবে, রসুলের হাদিসের বাণী তো বলবে না, নতুন করে বানিয়ে বানিয়ে বলবে। নতুন করে বানানোর কোনো কায়দা নাই। এখানে যারা আছেন অনেক মানুষ এরকম আছেন যে আমার চাইতে বেশি জানেন, কিন্তু এরপরও যেহেতু বসার জায়গাটা পান নাই, অথবা আপনি বলতে পারতেছেন না, জানেন অনেক কিছু, আমার মাধ্যমে একটা কথা শোনার পরে আপনার অন্তরের ভিতরে একটু গেঁথে যাইতে পারে, লেগে যাইতে পারে যে না, যে কথাটা বলেছে এই কাজটা এই কাজটা আমি সারবো, এই কাজটা আমি ধরবো, এই কাজটা আমি করতেই থাকবো। কোরআন আর হাদিসের একই কথা বারবার শুনতে শুনতে ইমান বেড়ে যায়। কবরের কাছে গেলে যেরকম মনে হয় যে আহারে কবরে যাওয়াই লাগবে, বাঁচার কোনো কায়দা নাই, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, হজ ছাড়বো না, মিথ্যা পরিহার করব, সত্য বলবো, কিন্তু যখন কবরের পাশ থেকে সরে আসি মনটা আবার পরিবর্তন হয়ে যায়। তাই বলে কি কবরের কাছে যাওয়া বাদ দেওয়া যাবে? কোনোদিনের জন্যই না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে সুযোগ করে দিক, তৌফিক দেয়া দিক, যেন রাসূলের আদর্শ নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম আহকাম পালন করে কবরে যাইতে পারি। এই সুযোগ এবং তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দান করুন। সকলে পরে আমিন।